গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন শুনে এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বাইদা দিতে চাই না সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না শুনেছেন তো এখন সময় বাইদা দিতে চাই কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে দিছে আপনি তো নয় বছর ওদের আতিথেয়তায় ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখেছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে ভারত যখন তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ লোক ফেলায় গেছে আপনারে। যাই হোক এ বিষয়ে পরে আসবো আরো মেলা আছে তারপরে তো এস আলম কেস আছে মানুষের মনে করে এস আলমের ব্যবসায়ী সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ির চড়ি ছিল তাই না

দেখেন কতজন আমি আমলে নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না শোনান এডিটার সাহেব প্রায় ছাব্বিশশো কতজন আমার ঠিক মনে নাই মোর দেন রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনে এই সালাউদ্দিন তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই বিপ্লব সংগঠিত করেছে দেখেছে আরো আছে দেখে পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে দেখেছেন বিপ্লব বিপ্লব বলতে বলতে কাইট হয়ে পড়ে যায় এইবার বলেন যে কয় মাসের মধ্যে শেষ চকলটাই আসে দেখেন কি করছে নিজে তাহলে আমি প্রকাশ এটা আমরা তো সালাউদ্দিন সাহেব আপনার এটা মুখ না গো হাসিনার সাথে তফাৎ কি হাসিনা সকে মুখে মিছে কথা কইতো আর সালাউদ্দিন যে নিজে যা বলছে সেটা এক বছর না যেতে যেতে ঘুরে ফেলছে ক্ষমতা গেলে কোন প্রতিশ্রুতি রাখবে এরা রাখবে না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে সমস্ত কথাবার্তা যে কয় আসেন এটা একটু দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে শুনুন সংবিধান সংশোধন করবে কে একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত এটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান না বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি একবারও না বিষয়টা বুঝায় বলি ধরেন আপনি পরীক্ষা দেবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষা প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন আইন তৈরি করায় সংসদের কাজ এলাকার উন্নয়ন সংসদের কাজ না এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে রাষ্ট্র তাই করে তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে এর ফলে যাদের উন্নয়ন করার কথা যে স্থানীয় সরকার তারা শক্তিশালী হয় না আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায় উন্নয়ন প্রকল্প করলে টেকা খরচা করবে এমপি টেকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সে সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায় জানেন উঠে গেলে ট্যাকে মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যেই এই এমপি হইতে চায় যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সে সংবিধান এমন ভাবে বানাবে যা তার সুবিধা হয় তাই সংবিধান রচনা করে গণ পরিষদ গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণপরিষদ ভেঙে যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না মিসা কথা আমরা নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালেদা জিয়া সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত সরকার আসেন এটা একটু বুঝে দেখি আগে এটা শুনে কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত

ইংরেজিত কিবেন কিবেন কৈছে ইংরেজিত যেহেতু কৈছে ঠিকই কৈছে তারপর থেকে বিএনপি জপিছে আন ইলেক্টেড আন ইলেক্টেড অনির্বাচিত অনির্বাচিত আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বেকু প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা যে বৈধ সরকার আপিল বিভাগের মতামত সরকার গঠন করেছে সুপ্পু তো করে প্রিয় সুপ্পু বিএনপি প্রিয় সুপ্পু নাকি এখন সুপ্পু হয়ে গেছে আইনার কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক যে আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে প্রচারী উন্নয়নের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যা নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের সমস্তপাত হাসিনার ব্যবস্থা টিকে রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার বিএনপি ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করি নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে ওইটা করেন নিজের দলের নির্বাচনের কালচার নাই আর দেশের মানুষের চিগাইতেছে গণতন্ত্র আর নির্বাচন খারাপ হাইসানি হাইসানি হ্যাঁ আমি না আমি না এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন নিজের কোন কমিটি নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন আর ভাই আপনার তো দলেরই ঠিক নাই মির্জা আব্বাস করবে বাংলাদেশে কিছু নাই সে নিজের দলের চেয়ারপারসনের বক্তব্য শুনে নাই দেখেন তারেক রহমান কি বলে উনিশশো এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধে জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোন শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে মুখে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনেছেন এই দলের প্রধান নেতা বলে এক কথা দেশ চালানোর মতো আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র চলে সেখানে তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়ে আপনি আচরিত ধর্ম পরের শিখাও ওই যে পরীক্ষার কথা কইসি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণপরিষদে হইতেছে সেই টিচার যে জনগণের হয়ে প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইল জনগণের মালিকানা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা যার নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য নতুন সমাজ গঠনের জন্য যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব চাইবে সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা আসেনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে সেই নির্বাচন চাই এটাই হইল লড়াইয়ের মূল এটাই হলো বিপ্লবের আকাঙ্ক্ষা সব বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছে এই বাধা আমরা মানবো না এই বাধা কিভাবে সরাই দিতে হয় এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয় সেইটা আমাদের জানা আছে সেটাও টাইম মতো দেখে নেবেন ইনকিলাব জিন্দাবাদ